চলো চলো চলো।
आगे जाओ, आगे जाओ, आगे जाओ।
চলো চলো চলো।
यही चलना साथ में, ठीक है।
এই পদ্ম ফুল যেখানে, লোকসভা নির্বাচনে পদ্ম ফুল চিহ্ন, এই পদ্ম ফুল যেখানে, প্রামাণিক সুস্বাগতম, প্রামাণিক সুস্বাগতম, পদ্ম ফুল দেখিয়া, পদ্ম ফুল যেখানে, প্রামাণিক সুস্বাগতম, নিশীথ প্রামাণিক সুস্বাগতম। বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। আমাদের মনোনীত প্রার্থী এসে গেছেন, আপনারা অযথা ভিড় না করে দু সাইডে লাইন দিয়ে দাঁড়াবেন, যাতে আমাদের প্রোগ্রামটি করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা ভিড় না করে আমাদের প্রোগ্রামকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে দিন। আমাদের মনোনীত প্রার্থী সম্মানীয় নিশীথ প্রামাণিক জি এসে গেছেন। আপনারা আমাদের এই প্রোগ্রামকে সার্বিক সৌন্দর্যে ভরিয়ে তুলুন এবং সাফল্যমণ্ডিত করে তুলুন। এবারে।
বন্দে মাতরম। এবারে আমাদের বিজেপি মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিক মহাশয়কে বরণ করে নেবেন ইসকন মন্দির থেকে আগত ধনঞ্জয় দাস মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি।
এবারে বরণ করে নেবেন ঢাংঢিংগুড়ি অঞ্চলের সাধারণ সম্পাদক মানস দাস মহাশয়।
আস্তে আস্তে আস্তে।
এবারে নির্বাচনী বক্তব্য রাখার জন্য আমাদের সম্মানীয় প্রার্থী শ্রী নিশীথ প্রামাণিক মহাশয়কে অনুরোধ করছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি,
আজকে প্রথমেই আমাদের আজকের এই নির্বাচনী প্রচারে আমরা আমাদের সঙ্গে পেয়েছি সম্মানীয় আমাদের জেলা সভাপতি এবং উত্তর বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সুকুমার রায় মহাশয়কে। আজকে আমাদের এই নির্বাচনী জনসম্পর্ক যাত্রায় আমরা ঢাংঢিংগুড়ি জিপিতে এসে উপস্থিত হয়েছি এবং আমাদের যে পার্টি অফিসের সামনে যে আমাদের নির্বাচনী কার্যালয়, এই নির্বাচনী কার্যালয়ে আমরা উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত রয়েছেন এই অঞ্চলের আমাদের সম্মানীয় প্রধান সাহেবা মহাশয়, উপস্থিত উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য থেকে শুরু করে এখানে আমাদের যারা মন্ডল পদাধিকারী রয়েছেন তারা উপস্থিত রয়েছেন, আমাদের বিধানসভার কনভেনার উপস্থিত রয়েছেন, মন্ডল সভাপতি থেকে শুরু করে বুথের কার্যকর্তা এবং বিভিন্ন সাধারণ মানুষ যারা এখানে আপনারা উপস্থিত আছেন, আপনাদেরকে কোটি কোটি প্রণাম জানাই। আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। যেভাবে আপনারা বিগত দিন থেকে আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন, গত লোকসভা নির্বাচন, পরবর্তীতে বিধানসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত আমরা বিজেপির গঠন করতে পেরেছি আপনাদের দুহাত ভরা শুভাশীর্বাদ নিয়ে। আপনাদের কাছে আমরা আবার আশীর্বাদ চাইতে এসেছি, আমরা যাতে এখান থেকে আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে দিল্লিতে গিয়ে মাননীয় মোদীজির হাতকে শক্ত করতে পারি এবং মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন যে ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাওয়া, অর্থাৎ বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ দেশ হবে আমাদের দেশ ভারতবর্ষ, মাননীয় মোদীজির যে সেই স্বপ্নকে সার্থক করবার জন্য আপনাদের শুভাশীর্বাদ, আপনাদের দুহাত ভরা আশীর্বাদের অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। তাই আপনাদের আশীর্বাদ, আপনাদের অনুপ্রেরণা নেবার জন্যই আপনাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছি। আমরা আবেদন করছি, আপনারা আপনাদের দুহাত ভরা আশীর্বাদ, আপনাদের স্নেহ আশীর্বাদ, আপনাদের শুভকামনা আপনাদেরকে আমাদেরকে দিন, যাতে আমরা এবারে মাননীয় মোদীজির যে স্বপ্ন রয়েছে ইসবার চারশো পার, সেই স্বপ্নকেও পূরণ করতে পারি। আর সেই সঙ্গে সঙ্গে সেই সঙ্গে সঙ্গে আমি এটাও বলবো যে উনিশ তারিখ সকাল সকাল আপনারা ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিন এবং আপনারা নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। গণতন্ত্রের এই উৎসবকে এক মহোৎসবে পরিণত করুন। সবাইকে আমি আবারও আমার কোটি কোটি প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ সবাই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।